তিনি এসেছেন। এর আগে দু ওভার এক বল করেছেন, আঠারো রান, কোনো উইকেটে দেখা পাননি।
জামা পরবো না, প্যান্ট পরবো না, ন্যাংটা থাকবো।
কারেন্ট রান রেট আট দশমিক আট পাঁচ, আট দুগুণে ষোলো, একশো ষাট, একশো পঁয়ষট্টির দিকে যেতে পারে, একশো পঁয়ষট্টি রান পোস্ট করতে
ওই যে আমার বিছানা ই গুছাইছি,
পাকের ঘরে নিয়ে কানে কানে কইছি যে তোমার সাথে খেলবো, তুমি প্যান্ট পরো, নাহলে মিমাসি মারবো।
পারে খেলা শেষে বা দুইশো পঁয়ষট্টি, দেখার বিষয়। শামীম যতক্ষণ থাকবেন, শামীম ন্যাশনাল ক্রিকেটে ন্যাশনাল টিমের খেলার অভিজ্ঞতা প্রমাণ করার পালা যে এই মুহূর্তে তিনি ছাড়া আর কোনো স্বীকৃত ব্যাটার নেই।
দুধ বেশি হয়েছে না কত
সতেরোতম ওভারে খেলা এগিয়ে পড়ছে থানা প্রান্ত থেকে রুয়েল মিয়া বল করলেন, over pitch, outside off stump, drive করেছেন, পাওয়ারফুল একটা ড্রাইভ, হাফ স্টপ করেছেন ওখানে মিড অফের ফিল্ডার, হাতে লেগে ডিফ্লেক্টেড হয়ে গেল, কিন্তু একাধিক রান নেওয়ার মতো নয়, একটি রান নিয়ে কিন্তু ব্যাটারদের সন্তুষ্ট থাকতে হলো, একটি রান বাড়লো।
মোবাইল।
জোন্স সেখানে ফিল্ডিং করছেন এবং তার হাতে লেগে ডিফ্লেক্টেড হয়ে যায়, কিছুটা মিসফিল্ড, কিন্তু বেশি দূরে যায়নি যে সেখান থেকে এক রানকে দুই রানে কনভার্ট করবে।
কি দেবো?
হান্ড্রেড ফর্টি ফোর, একশো চুয়াল্লিশ রান ছ উইকেটে চিটাগাং কিংস সতেরোতম ওভারে খেলা এগিয়ে। শামীমের জন্য নতুন ফিল্ড সেট আপ, ওখানে লাকি ডগের সামনে কাভারে একজন ফিল্ডার পয়েন্টে এবং শর্ট থার্ড ম্যান বা গালি রিজিয়নে ফিল্ডার করছেন।
আমি টাঙ্গাইল গিয়ে বড় লোক হবো জানো? টাঙ্গাইল গিয়ে বড় লোক
আবার ওভার পিচ, দারুণ বল, দারুণ বল বলবো একেবারে।
কি হবে?
ভাবির কাছে আমি ষোলোশো টাকা তুলবো।
সিঙ্গেলে কিন্তু ওখানে রোটেট করতে দিচ্ছেন রুয়েল মিয়া। শামীম পাটোয়ারি হয় না যে কাউন্টার অ্যাটাক করা, যেহেতু এখন স্লগ ওভারে খেলা চলছে, বেসিকের পরে খেললে কিন্তু রানটা বেশি হবে না শামীম, এটা আপনাকে বুঝতেই হবে।
আজকে ওড়না কিনছি একটা ভাবির জন্য। ওড়নার দাম কি তেমন লাগে বলো?
একশো চোদ্দ কিলো ধরে যাওয়া এই বল পেসটা
হুম,
ইচ্ছা।
অফ করে দিচ্ছেন, এই বলকে তিনি কৌশলী খেলা খেলতে পারতেন।
তুমি কি বলো? বন্ধুর বন্ধুর বউ তার
শট ব্যাটের কানায় লেগে, ব্লেডে লেগে ওখানে গালি স্লিপ অফ এই পজিশনে পিচের আশেপাশে পয়েন্ট থেকে দৌড়ে এসে একজন ফিল্ডার কাট আপ করলেন। শামীম পাটোয়ারি মনে দৌড়ে দিয়েইছিলেন, খালেদ বলছেন না, ঝামেলা বাঁধানোর দরকার নেই, রান হলো না, মোদ্দা কথা।
ওইভাবে না,
চতুর্থ বল ডট বল, এই ওভারে এখন লিগ্যাল দুটি ডেলিভারি বাকি রয়েছে।
আরে আলাদা
ওখানে বাহুতে লেগে যায়, হাতের উপরের পোর্শনে লেগে যায়, যাক ব্যথা পাননি খালেদ আহমেদ, কোনো রান পেলেন না।
কিছুই করে না, কফি বানাইছি তো। এক কাপ দেই খান।
রুয়েল মিয়া বোলিং প্রান্তে লম্বা রান আপ, অ্যারাউন্ড উইকেট তিনি বল করছেন, দৌড় শুরু করেছেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, এবারে লফটেড শট, হাওয়াইয়া শট, হাওয়াই ভাসতে ভাসতে লং অফ বাউন্ডারি দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, গোত্তা খেয়ে গতি মন্থরতা, একজন ফিল্ডার অনেক দূর ট্রাভেল করে যাতে করে কুড়িয়ে কিপার প্রান্তে থ্রো করলেন, তার আগে ব্যাটার একবার
হ্যাঁ, এক কাপ কফি দেই খান। হ্যাঁ, এলেই তো এত বড় বড়।
বৌমা পড়ে গিয়ে আমি আমার মন কি হয়েছে?
দুইবারের জন্য জায়গা পরিবর্তন করলেন, আরো দুটি রান বাড়লো। জোন্স বলের
হুম।
আমার অসুস্থ তাই।
পিছনে পিছনে ধাওয়া করেছিলেন, চার হতে দিলেন না, দুটি রান বঞ্চিত হলো বলবো চিটাগাংয়ের এই খেলোয়াড়রা।
যাচ্ছে সীমানার দিকে এবং শেষ মুহূর্ত পর্যন্ত বল গ্যালারিতে গিয়ে আসতে পড়লো। রেজাল্ট is maximum, ছক্কা শট, দারুণ না, গ্যালারির সামনে আসতে পড়ছে ছোট বন্ধুরা। উচ্চতা দূরত্ব দুটি পেয়েছে এবং ম্যাক্সিমাম রানটা পেয়ে গেলেন কিন্তু খালেদ আহমেদ তথা চিটাগাং কিংসের দল। এরই সঙ্গে সতেরোতম ওভারে খেলা শেষ, হান্ড্রেড ফিফটি আপ, একশো তেপ্পান্ন, ছ উইকেটে চিটাগাং কিংস।
আহিবারে সব বিনাশ,
দারুণ ব্যাটিং ছিল, লাস্ট বলটা ছক্কায় কনভার্ট করেছে খালেদ। ওভারের প্রথম বল তানজিল তামিম ডাউন the leg punished হয়েছেন ওখানে, দারুণ ব্যাটিং ছিল, অঞ্চল দিয়ে বল ওয়ান বাউন্স টু বাউন্স চলে গেল সীমানার বাইরে। শামীমের ব্যাট থেকে মাইল ঘুরিয়ে দারুণ ব্যাটিং ছিল, লাস্ট বলটা ছক্কায়
নেন আন্টি।
ডাউন the leg ছিল, একটু এয়ারে ছিল, রাইজ করলো বলটি,
আর
করতে পারেনি, সহজ চার পেয়ে গেলেন। Welcome বল হলো শামীমের ব্যাট থেকে, শামীমের ব্যক্তিগত রান সতেরো, বারো বল থেকে দলের রান হান্ড্রেড ফিফটি সেভেন, একশো সাতান্ন, ছ উইকেটে চিটাগাং কিংস।
আমি দরজা লাগাই দিব। দরজা লাগাই না দিলে খালি ঢুকবো আর বাইরে আর খালি ময়লা হইব।
আটাত্তর ওভারে খেলা এগিয়ে ইনফ্যাক্ট সতেরো বলের মাধ্যমে আবার এক ওভার প্রথম বল আউটসাইড অফ স্টাম্প কাট করেছেন, ব্যাকওয়ার্ড পয়েন্টে বল যাচ্ছে সীমানার দিকে, ডিপারে প্রহরী রয়েছেন, ঘুরিয়ে থ্রো করার আগে এক রান দুই রান না, একটি রান নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হলো।
এটা হইব, ঘরে দুই বসে থাকবো, ওরা বাইরে থাকুক। যেই আসতে দেবো তুমি নিয়ে বাইরে চলে যাবে, শেষ। তাই দেখবো আর ঘর নোংরা হইব না। তাও কই আবার
শামীম বের হয়ে গিয়েছিলেন, খালেদ নিষেধ করলেন যে না এখানে দুই রান নেই, চার রান হয়ে যাব। অত থাকলো, আরো একটি রান বাড়লো শামীমের ব্যাট থেকে।
মারের রুমে ওই যে ওটা নিচে আছে।
শামীমের ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ালো ষোলো, বল খেলেছেন তেরোটি, দলের রান হান্ড্রেড ফিফটি এইট, একশো আটান্ন রান, ছ উইকেটে চিটাগাং কিংস। শ্রোতা বন্ধুরা, আপনারা যুক্ত আছেন বাংলাদেশ বেতারের সাথে। এই খেলার ধারা বিবরণী প্রচার হচ্ছে জাতীয় পেনশন পত্রিকার সৌজন্যে। এই মুহূর্তে আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি কামরুজ্জামান, আমার পাশেই আমাদের উস্তাদ শ্রদ্ধেয় আলফাজুদ্দিন আহমেদ আছেন, তার পেছনে রয়েছেন আমানুল্লাহ সরকার। এ হল আমাদের বেতারের টিম, আমাদের কলাকুশলীরা রয়েছেন আমাদের ঠিক পেছনেই সুলেমান হোসেন খান, প্রকাশ পণ্ডিত, প্রকৌশল তত্ত্বাবধান তারা রয়েছেন, শব্দ নিয়ন্ত্রণে রয়েছেন রুহুল আমিন এবং খালেদা আক্তার। অধিবেশন তত্ত্বাবধানে দিল মাহমুদ আকন, তত্ত্বাবধানে মোহাম্মদ রফিক উদ্দিন আকন, প্রযোজনায় মোহাম্মদ হোসেন।
কিরে এসেছে?
আমাদের সাথে তত্ত্বাবধানে সবুজ বাবু করেছেন ওখানে বল
আম্মু গেছিল, আম্মু গেছিল, আম্মু গেছিল, আম্মু গেছিল।
এত ভালো
লকরে লক লাগে।
শামীমের জন্য নতুন ফিল্ডার তানজিদ তিন ওভার তিন বল, গোটা শেষ ওভার সাতটি ডট বল দিয়েছেন, উনত্রিশ রানে তিনটি উইকেট দেখা পেয়েছেন, অর্থাৎ তিনি আজকের দিনে সিলেটের পক্ষে লিডিং উইকেট টেকার, তিনটি উইকেটে দেখা পেয়েছেন। খসরুল কাসেম বলল ডাউন the leg wide হবে, ওয়াইড হবে, কিন্তু এই বলটি বাউন্স হতে পারছে পারলেন না শামীম, টাইমিংই করতে পারলেন না। তানজিদ তিনি কেন ঘুরছেন। এই ওভারে চারটি বল হয়েছে, বল হয়তো তিনটি মিডল, তিনটি মিডল ওভার থেকে এসেছে ছটি রান, একটি ওয়াইড, সাত রান এসেছে এই ওভার থেকে। হান্ড্রেড সিক্সটি, একশো ষাট রান, ছয় উইকেটে চিটাগাং কিংস। পরে বলে আসি, পরে বল ওখানে জোরে করে আপার কাট, আপার কাট, ওখানে ডিপ থার্ড মান ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে এবং রেজাল্ট is maximum, ছক্কা shot.
তো ঘুমাও ঘুমাও, ঘুম পায় ঘুমাও।
Shamim Patwari short bouncer outside off upper cut করেছেন ওখানে, বল ব্যাটে বলে হয়েছে, উচ্চতা দূরত্ব দুটোই পেয়েছে, ব্যাকওয়ার্ড
আচ্ছা আমি ছেলে তুমি দিয়ে দিচ্ছি, তুমি ঘুমাও। নিচে শুয়ে পড়ো, শুয়ে পড়ো নিচে।
কি সুন্দর কথা, আমার কি ঘুম পায়
পয়েন্ট এবং ডিপ ডিপ থার্ড ম্যানের উপর দিয়ে বল ভাসতে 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 চলে গেল গ্যালারির ঠিক সামনে, আসতে পড়লো।
একদম।
রেজাল্ট is maximum শামীমের ব্যাট থেকে, এটা খুবই দরকার শামীম, খুব দরকার।
কথা বললেই কি না বললেই
চিটাগাং কিংস শামীম পাটোয়ারি পনেরো বল থেকে বাইশ রান করেছেন।
আমি পাগল হয়ে হিসু করবো দেয়ালে, নাকি আমি মাতাল হয়ে হিসু করবো?
পরে বল আবারও ডাউন the leg মিডিলে, ওখানে প্লেসটা অফ করে দিয়েছেন, পায়ে হাতে নয় পা দিয়ে কিন্তু বলের ফুটবলের মতো করে বলে ফিল্ডিং করেছেন এবং বলটি সরাসরি স্টাম্পে আঘাত আনে। আম্পায়ার তিনি কোনো ধরনের ঝুঁকি নিলেন না, চলে গেলেন টিভি আম্পায়ারের কাছে।
বন্ধুরা একটা গান গাবো, আমি গান শুনবো তোমাকে।
টিভি আম্পায়ার আলী আরমান দারুণ একেবারে একটা ফুটবল প্লেসমেন্ট যে হয় হয় না শ্রোতা বন্ধুরা, বাঁ পায়ে তাও দেখলেন যে আমি হাত দিয়ে বল ধরে যখন আন্ডারআর্ম থ্রো করবো তার আগে ব্যাটাররা পৌঁছে যাবে, আমি পা দিয়ে ফুটবলের মতো একটা জাস্ট
গাইলাম কিন্তু। আজকে কয়জন হয়েছে? আজকে কয়জন হয়েছে? দুই এত না? দুইটাও
দিদিমণি।
বলের পরে একটা প্লেসিং করি, একটা বাস পাঞ্চ করি, সে বলটি সরাসরি কিন্তু সে বলটি সরাসরি স্টাম্পে আঘাত হানে। ক্লোজ কল হতে পারে, ক্লোজ কল হতে পারে, মানে touch and go situation, umpire খুব সহজে এই ডিসিশনটা দেবে না। যখন ব্যাটার পপিং ক্রিজের মধ্যে ব্যাটটি পেতে দিলেন, ওই মুহূর্তে বলটি স্টাম্পে আঘাত হানছে, রেড লাইট জ্বলে উঠেছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তিনি দেখে নেন, হ্যাঁ এই জুম করা হচ্ছে, বল ঢুকছে, ব্যাটটাও পপিং ক্রিজের মধ্যে ঢুকছে, ব্যাটের টোতা যখন পপিং ক্রিজের মধ্যে রেখে দিলেন, বলটা তখন স্টাম্পে আঘাত হানে। তো শ্রোতা বন্ধুরা, আমরা ছোটকালে এই কমেন্টে শুনতাম যে বেনিফিট অফ ডাউট সবসময় ব্যাটারদের পক্ষে যায়, অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেখে নিচ্ছেন। Official third umpire decision, umpire সেখানে থার্ড আম্পায়ার কল করেছেন, রান আউটের একটা হিসেব নিকেশ চলছে এই মুহূর্তে, টিভি আম্পায়ার সিদ্ধান্ত দিয়ে দেবেন। Not out হওয়ার কথা রয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। Not out, not out, Khaled বেঁচে গেলেন। খালেদ কিন্তু ধুকছিলেন, তিনি তিনি ধুকছিলেন, তবে প্রশংসা করতে হয় সাকিবের যে তিনি দারুণ একটা ফুট ইউজ করেছেন। আঠারো ওভারে খেলা শেষে একশো সাতষট্টি ছ উইকেটে চিটাগাং কিংস।
পেনশন এখন।